আরজিকরের ঘটনায় কলকাতা পুরসভার কর্মচারীরা কালো বেলুন উড়িয়ে বিশ্বকর্মা পুজোর দিন প্রতিবাদ জানালো। সরকারের প্রধান যখন কোনো কথা বলেন তখন সেটাই অর্ডার। তারপরও জুনিয়র ডাক্তারদের এখনও পর্যন্ত আন্দোলন অত্যন্ত দুর্ভাগ্যজনক। ওরা বাচ্চা ছেলে মেয়ে, তাই বুঝতে পারছে না।
ধর্ণা মঞ্চ আজও ওঠেনি, আজও তারা বসে রয়েছে মঞ্চ।
এটা দুর্ভাগ্যজনক। আমার মনে হয় গুড সেন্স will prevail. তার কারণ হচ্ছে যে মুখ্যমন্ত্রী শুধু তাদের দাবি নয়, তাদের সুরক্ষার জন্য যা যা বলেছিলেন সেগুলো শুনেছেন এবং ব্যবস্থা নেবেন বলেছেন। সুতরাং আমার মনে হয় না যে আর এটার দরকার আছে। আমাদের বিচারের ওপর এবং ইন্ডিয়ান কনস্টিটিউশনের ওপরে বিশ্বাস রাখা ভারতীয় হিসেবে আমাদের এটা কর্তব্য, দায়িত্ব।
মুখ্যমন্ত্রী প্রেস বিবৃতি দিয়েছেন, ওনারাও বেরিয়ে, ডাক্তাররাও কালকে প্রেস বিবৃতি দিয়েছে, তারপরে ওরা বলছে মৌখিক আশ্বাসে বিশ্বাস করবো না, যতক্ষণ না স্টেপ হচ্ছে চোখের সামনে
হ্যাঁ, মৌখিক আশ্বাসের কথা কেন?
একটা হেড অফ the government যেটা বলেন সেটা হচ্ছে government order.
দেখছি ততক্ষণ বিশ্বাস করবো না।
Head of the government যেটা বলেন সেটা government order. Head of the Bharatvarsha মৌখিকভাবেই পুতিনের সাথে, বাইডেনের সাথে কথা বলে আসে, সেখানে লিখিত করে পুতিনের সাথে বা করেন না। যখন তারপরে সেটা যখন সেক্রেটারি লেভেলে যখন হয় তখন তাদের এক্সচেঞ্জ অফ ফাইল হয়, কিন্তু ঠিক করে আসেন হেড অফ the government. সেরকম এখানেও যখন হেড অফ the government বলেছে সেটাই হচ্ছে অর্ডার এবং সেটাই ক্যারি আউট হবে। এটাই প্রথা। আমাদের ক্যাবিনেটও যখন হয় সব লেখাপড়ার মধ্যে হয় না, সেটা মিনিটস হয়ে তারপর সেটার অ্যাকশানে পরিবর্তন হয়। এটা ওরা হয়তো জানে না, ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে, কিন্তু হেড অফ the government বলা মানে সেটা গভর্নমেন্ট অর্ডার অটোমেটিক হয়ে গেল।
ওরা বলছে যতক্ষণ না কোনো আন্দোলন চালিয়ে যাবে।
বলছি একটা লাস্ট কোশ্চেন।
বাচ্চারা জানে না, ফিরে আসা উচিত, যেটা কর্তব্য, যেটা শপথ, সেটা ফিরে আসা উচিত। আমরা 100 বার করে বলছি যে এর সাজা মৃত্যু ছাড়া অন্য কিছু হতে পারে না। আর বাদবাকি সব ব্যবস্থার আশ্বাস মুখ্যমন্ত্রী দিয়েছেন। এখন আর আমার মনে হয় না যে এটা চালিয়ে যাওয়া উচিত। তার কারণ দেখুন, গরিব মানুষ সাফার করছে, প্রান্তিক মানুষ সাফার করছে। যারা গভর্নমেন্ট হসপিটালে আসেন তারা প্রান্তিক মানুষ, গরিব মানুষ। তারা এসে ই হাসপাতালে আমি অনেককে এরকম ভর্তি করাই যাদের আর অন্য কোনো উপায় নেই। আরজি করে এরকম মানুষ ভর্তি হয় যাদের অন্য কোথাও যাওয়ার উপায় নেই। কিন্তু যারা অন্য অন্য হসপিটালে ডাক্তারবাবুরা প্র্যাকটিস করেন তাদের তো অসুবিধা হচ্ছে না। যারা অ্যাফোর্ড করতে পারে যে পেশেন্টরা, তাদের তো কোনো অসুবিধা হচ্ছে না, তারা তো বড় হসপিটালগুলোতে যাচ্ছে, সেগুলো খোলা আছে। উল্টে ওই সেই সব ওপিডিতে সেই সব জায়গায় ভিড় বেড়ে গেছে, যেহেতু গভর্নমেন্ট সার্ভিস পাচ্ছে না অনেকে, সেখানে ভিড় বেড়ে যাচ্ছে। প্রাইভেট হসপিটালে দেখবেন মুনাফা বেড়ে গেছে। সুতরাং গরিব মানুষের ওপর এখনও ওনাদের বোঝা উচিত যে they are serving the poor people.
সুবিচার হবে, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদবে না, কিন্তু তাদেরও বিচার করা উচিত এই গরিব দুঃখীদের স্বার্থে।
চলো বলবি, কি দাবি দাওয়া নিয়ে আজকের আপনাদের এখানে কর্মসূচি?
সারা বাংলার মানুষের সাথে আমাদের দাবি ভিন্ন হতে পারে না। সারা বাংলায় একটাই দাবি, জাস্টিস ফর আরজি কর। আমরাও বিশ্বকর্মা পুজোয় কলকাতা কর্পোরেশনের কোনায় কোনায় পুজো হচ্ছে, শ্রমিক কর্মচারী ইঞ্জিনিয়ার একসাথে পুজো করছে, কিন্তু তারা ভুলে যায়নি সারা বাংলার মানুষের সাথে উৎসবে আমরা একই স্বর নিয়ে আছি, জাস্টিস ফর আরজি কর।
আপনারা মানে হঠাৎ কালো বেলুন ওড়াচ্ছেন কেন?
আজকে তো আকাশটা রঙিন নেই আর। প্রত্যেকবার বিশ্বকর্মা পুজোর আকাশটা আমরা রঙিন করে তুলি, আমরা উৎসবের আহ্বান করি রঙিন আকাশ দিয়ে। আপনার কি মনে হয় এই পরিস্থিতিতে আকাশটা রঙিন আছে? তাই প্রতিবাদ ধ্বনিত করছি কালো বেলুন উড়িয়ে আকাশটার এই কালো দশাটা সরিয়ে আলোর উত্তরণ করি।
আপনার নাম?
মানস সিনহা, সাধারণ সম্পাদক, KMC Engineers and Allied Service Society.
Samir hotel, breakfast, lunch এবং ডিনারের জন্য চলে আসুন সমীর হিন্দু হোটেলে। রঘুনাথপুর বাসস্ট্যান্ড সংলগ্ন স্থানে আমাদের এই হোটেল। আমাদের এই হোটেলে রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। স্বাদে ও গুণে অতুলনীয় খাদ্য সামগ্রীতে পরিপূর্ণ সমীর হোটেল থেকে আপনারা পেয়ে যাবেন বিভিন্ন ভেজ ও নন ভেজ ফুড আইটেম। আর দেরি নয়, আজই আসুন। বিভিন্ন আইটেমের মধ্যে আপনারা পাবেন chicken chowmein, egg chowmein, veg chowmein, পাবেন egg roll, chicken roll, veg roll. রয়েছে ছোলা বাটোরা, Manchurian, chicken, mutton, fish, egg, mushroom, পনিরের রকমারি খাদ্য সামগ্রী। এছাড়াও পাবেন বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইস সহ আরও অনেক কিছু। তাই বিভিন্ন ধরনের সুস্বাদু খাদ্যের আস্বাদ গ্রহণ করতে আর দেরি নয়, চলে আসুন সমীর হোটেলে। উল্লেখ্য, এখানে হোম ডেলিভারির সুবিধা আছে। আর এই হোম ডেলিভারির পরিষেবাটি শুধুমাত্র রঘুনাথপুর পৌর এলাকার 13টি ওয়ার্ডের জন্য। আমাদের ঠিকানা সমীর হোটেল, রঘুনাথপুর, নতুন বাসস্ট্যান্ডের সামনে। হোম ডেলিভারির মাধ্যমে খাবারের অর্ডার দিতে ফোন করুন আমাদের নম্বরে। আমাদের যোগাযোগের নম্বর 9883051987। এছাড়াও 8159022724।